নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ট্যাংরা মাছের ঝাল। দেখো এখানে ট্যাংরা মাছ নিয়েছি, ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আমরা দেখো ট্যাংরা মাছগুলো, এই বর্ষাকালে ট্যাংরা মাছ কিন্তু ডিম হয়েছে, পেট ভর্তি ডিম। এবার সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, ধোয়া উঠে গেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম। ট্যাংরা মাছ কিন্তু ভীষণ ফোটে, ফুটে একদম গায়ে চলে আসে তেল। তোমরা যদি ঢাকনা থাকে ঢাকনা দিয়েও কিন্তু ঢেকে ভেজে নিতে পারো। এবার অপর পাশটা উল্টিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, নাহলে ডিমগুলো কাঁচা থাকবে। এবার দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার সেকেন্ড ব্যাচের মাছগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ঝোলটা করব, আর তেল কিন্তু লাগবে না, অনেকটাই তেল আছে। এবার দেখো একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর হাফ চামচ জিরে। এবার আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করব। এবার দেখো জিরে বাটা দিয়ে দিলাম, ছোট এক বাটি, মানে এখানে 2 চামচের মতন জিরে বাটা আছে, আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ।
আর দেবো 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা বুঝে দেবে, যেরকম ঝাল খাও দেবে। আর একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তোমাদের এই ট্যাংরা মাছের তেল ঝাল যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো এভাবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম, গরম জল করে রেখেছিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার 1 চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। দেখো ঝোল কিন্তু একদম রেডি। এখন আমি নামিয়ে নেব। এবার একটা থালায় সার্ভ করে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।